এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমটা কিভাবে চিকিৎসা করা হয়? তার বাহ্যিক গঠনের উপর চিকিৎসা করা হয়। সে যদি মেয়ে হিসাবে বড় হয়, যদি সে মেয়ে হিসাবে বড় হয়েছে, যেটা আমরা কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে দেখতে পাই যে সে মেয়ে হিসাবে বড় হয়েছে। আর যারা মাইল্ড তারা তো ছেলে হিসাবে বড় হয়েছে, তাদের মাইক্রোপেনিস আছে, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্টটা পুরো আলাদা। যাদের কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম হয়েছে, তাদের তো বড় হলে ডায়াগনোসিস হলো, তখন তাদের আনডিসেন্ডেড টেস্টিস থাকলে সেগুলোকে রিমুভ করা হয়, কারণ গোনাডোব্লাস্টোমা বলে একটা টেস্টিকুলার ক্যান্সার হয় যদি আনডিসেন্ডেড টেস্টিস থাকে, রিমুভ করে দেওয়া হয়। কিছু হরমোনাল ট্রিটমেন্ট সেগুলো দিয়ে তার চিকিৎসা করা হয়। সে মেয়ে হিসাবেই থাকতে পারে সে যদি চায়, তার অবশ্যই পরামর্শ, পারমিশন, তার সঙ্গে কাউন্সিলিং করে কথাবার্তা করে সেটা ঠিক করা হয়। আর যার মাইল্ড অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম আছে, যার এই মাইক্রোপেনিস, গাইনোকোম্যাস্টিয়া এবং গায়ে অল্প চুল আছে, সে তো ছেলে হিসাবে বড় হয়েছে, তাকে তাহলে সেইভাবে গাইড করতে হবে, কিছু হরমোনাল থেরাপি করতে হবে, তাকে সেইভাবে গাইড করতে হবে, তার ব্রেস্ট রিডাকশন সার্জারি করতে হবে গাইনোকোমাস্টিয়ার জন্য, তার ব্রেস্ট যে এনলার্জমেন্ট হয়েছে সেটাকে অপারেশন করে কমিয়ে দিতে হবে, এইসবভাবে তার চিকিৎসা করতে হবে। এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম যেগুলো আছে সেগুলো হরমোনাল থেরাপি বা সার্জারিতে এরা ভালো রেসপন্ড করে, সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু নজরে রাখতে হবে যে একবার ডায়াগনোসিস হলো মানে ওই লাইনে যারা আছেন তাদের জেনেটিক টেস্ট করে দেখে নেওয়া তারা ক্যারি করছেন কিনা সেম জিনটা।